আমার মতে আরেকটা জিনিস, জামাতরাও কে এটার মধ্যে আছে, মানে আমাদেরকে কি বিভ্রান্ত করার জন্য হচ্ছে যারা অন্য আকীদার, মানে বদ আকীদার যারা আছে তাদেরকে সুযোগ দিয়েছে, তারা দাঙ্গা হাঙ্গামা সবকিছু নিয়ে সবসময় থাকে, কিন্তু আমরা সুন্নি মুসলমানরা আমরা এগুলো নিয়ে থাকি না। তো তাদেরকে ভয় পেয়ে জায়গা দিয়েছিল, কেন তারা দাঙ্গা হাঙ্গামা করবে। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখি যে আমাদের একটি স্বতন্ত্র রাষ্ট্র ফিলিস্তিন, এটা আজকে মাজলুম ইহুদিদের হাতে। পুরো পৃথিবীর যে জায়গায় থাকুক না কেন আমাদের দেহ এক, আমরা এক ছিলাম, এক আছি এবং অভিন্ন। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি ঠিক, কিন্তু আমরা এখনো দেখি যে বাংলাদেশে বৈষম্য রয়ে গিয়েছে। যেমন কয়দিন আগে এক ঘরানার ভাইয়েরা আন্দোলন করেছেন, তারা তাদের স্টেজে বিভিন্ন ধরনের বৈষম্য করেছেন। আমরা আন্দোলনকে সাধুবাদ জানাই, কিন্তু ওই বৈষম্যের প্রতিবাদ করি। তাই আজকে আমরা নবী প্রেমিকের দলেরা এটা প্রমাণ করতে করে দিতে চাই, যারা আমাদেরকে আলাদা করে করতে চায়, আমরাও বাংলাদেশের অন্যতম একটি ভিত্তি, এটা ভুলে যাবেন না। বাংলাদেশ সুফিবাদের দেশ, বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, বাংলাদেশ অলিয়া উলিয়া কেরাম আবাদ করেছেন। তাই এই অলিয়া অলিয়া উলিয়া কেরামের উত্তরসূরিদেরকে বাদ দিয়ে এই বাংলাদেশে কখনো ঐক্য প্রতিষ্ঠা হতে পারে না। তাই আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, আমরা পুরো মুসলিম উম্মার প্রশ্নে আমরা এক, আকীদার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, কিন্তু যখন প্রশ্ন প্রশ্ন আসবে আমাদের মুসলিম উম্মার ব্যাপারে, তখন মনে রাখতে হবে আমরা এক দেহ, এক আছে এবং এক থাকবো ইনশাআল্লাহ।
নরসিংদী থেকে আমি টাইম কোম্পানির পক্ষ থেকে আসছি। আমাদের চেয়ারম্যান সুজন ইব্রাহিম স্যার, উনি এই ফিলিস্তিনিদের অত্যাচার এবং নিপীড়নের প্রতিবাদে উনি নানানভাবে সহায়তা করতেছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করছেন যেন আমরা এর প্রতিবাদে রাস্তায় নামে যতদিন পর্যন্ত না মুসলিম উম্মার উপর অত্যাচার নিপীড়ন বন্ধ না হয়। এখনই সময় এসেছে সমস্ত মুসলিম এক হওয়ার। আমরা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে এক হয়ে প্রতিবাদ করি, আমাদের দ্বারা সম্ভব মুসলিম উম্মাকে বিভিন্ন ধ্বংসাত্মক বিভিন্ন বিধর্মী থেকে রক্ষা করা। ইসলামের ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিষয় ম্যাটার করে না। আমরা চাই মুসলিম উম্মার শান্তি। আমরা মুসলমান আজকে দাঁড়ে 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 ঘুরতেছি, আমরা এতিমের মতো ঘুরতেছি, আমাদেরকে কেউ সহায়তা করতেছে, আমরা নিপীড়নে নির্যাতনের শিকার।
আমরা আসছিলাম অনেক আশা নিয়ে আসছিলাম, আমরা এখানে কোনো রাজনীতিক বিষয় আসি নাই, কোনো মানুষের সাথে দাঙ্গা হাঙ্গামা কিছু করার জন্য আসি নাই। আমরা ফিলিস্তিনের মুসলমানদের কে আমরা যে তাদের পক্ষে আছি এটা জানান দেওয়ার জন্য আমরা এখানে আসছি। কিন্তু আমরা এখানে এসে আমরা কিছু কোনো রাজনীতিক বিষয় এসে না, তারপরে আমরা কি হয়রানি হয়রানির শিকার হয়েছি। প্রথমে আমাদেরকে বলছিল শহরে দিতে, তারপরে এসে বলছিল গোলাপবাগ মাঠে, তারপরে আজকের দিনে এসে আমাদেরকে কি পথের মধ্যে ছেড়ে দিয়েছে। আজকে যদি আমাদেরকে একটা মাঠের মধ্যে দিত তাহলে আজকে কোনো সমস্যা হতো না, আজকে এই গাড়ি ঘোড়া সবকিছু ঠিক মতো চলতো, আমাদেরও সমস্যা হতো না, তাদেরও সমস্যা হতো না। আজকে যদি আমাদেরকে একটা মাঠের মধ্যে দিত, খুবই দুঃখজনক তাদের জন্য। ওই যে এর আগে একটা প্রোগ্রাম করেছিল শহর উদ্দিতে, কিন্তু তাদের কোনো সমস্যা হয়নি। আজকে আমরা যখন আসি আমাদেরকে নিয়ে যত সব সমস্যা করতেছে। দুইটা বিষয় হচ্ছে, যারা অন্য আকিদার মানে বদ আকিদার যারা আছে তাদেরকে সুযোগ দিয়েছে, তারা দাঙ্গা হাঙ্গামা সবকিছু নিয়ে সবসময় থাকে, কিন্তু আমরা সুন্নি মুসলমানরা আমরা এগুলো নিয়ে থাকি না। তো তাদেরকে ভয় পেয়ে জায়গা দিয়েছিল, কেন তারা দাঙ্গা হাঙ্গামা করবে। এখন আমাদেরকে বাধা দিচ্ছে, আমরা তো মারামারি করবো না, আমরা দাঙ্গা হাঙ্গামা এগুলো করবো না, এটা সবাই জানে, তাই আমাদেরকে বাধা দিতেছে যেন আমরা এখানে এগুলো করতে না পারি। আমার মতে আরেকটা জিনিস, জামাতরাও কি এটার মধ্যে আছে, মানে আমাদেরকে কি বিভ্রান্ত করার জন্য, জামাতরা আমাদেরকে কি ঠেকানোর জন্য এগুলো করতেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।